আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ থেকে, দেশের বাহির থেকে যারা সংযুক্ত হচ্ছেন সবাইকে জানাই আমার ইউটিউব পরিবার থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা অবশ্যই জানেন যে আমি মূলত ইউটিউবে জ্যাকার্ড সম্পর্কে, জ্যাকার্ড নিয়ে বা সোয়েটার সম্পর্কে ভিডিওগুলো আপলোড দিয়ে থাকি এবং যা কিছু বলি সোয়েটার সম্পর্কে কথাগুলো বলি। বিশেষ করে যারা সোয়েটারের কাজ করেন বা গার্মেন্টস শ্রমিক বন্ধু ভাই ও বোনেরা, তাদের জন্যই আসলে মূলত আমার ভিডিওগুলো।
লাভ নাই, তুমি গার্মেন্টস নিয়ে
তো না কথা কমনি তোরটা পরে। তো বিশেষ করে আমার ভিডিওগুলো যারা দেখেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর জ্যাকেটের এ টু জেড কাজের আমি আপনাদের মাঝে ধারাবাহিকভাবে তুলে ধরব। আশা করি আপনারা আমার ভিডিওগুলো দেখবেন। যদি ভালো লাগ ভালো লাগুক বা খারাপ লাগুক অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। বন্ধুরা,
কাম সারছি আমার দাও কেন দিকে।
আমরা মামা ভাগনা, উনি কিন্তু বিশাল একটা পেজের মালিক।
হুম।
ঘোড়ার ডিম।
ওনার একটা ফেসবুক পেজ আছে, মনিটাইজেশন আছে। আসলে ওনার পাঁচ লাখ বললে ভুল হবো, মিনিমাম দুই থেকে তিন লাখ টাকা ইনকাম আছে।
মাসে পাঁচ লাখ টাকা ইনকাম।
তো সবাই ওনার জন্য দোয়া করবেন, উনি যেন আসলে উনি ফেস প্রকাশ করেন না, ফেসবুক থেকে ভালো টাকা আর্নিং করতেছেন। তো আপনারা যদি গেলে ওনার আইডি সম্পর্কে জানতে চান, আর এফ এক্সপ্রেস এবং নজর ওয়ান, আপনারা গিয়ে ঘুরে আসবেন।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম।
কাটো, তোমার মতো না জিনিস দেখা যেত।
এক মিনিট, না না, এই যে শেষ, এই যে দেখা যাচ্ছে খারাপ, এই যে শেষ, এটা শেষ, শেষ, এটা শেষ।
লাইভ কেটে ধরে তুমি। আজ লাইভ কেটে তুমি দেখাইতেছে আগে। আরে বাদ দাও তুমি লাইভ এটা। আরে তুমি লাইভ বাদ দাও, বাদ দাও, আরে বাদ দাও তুমি।
ফাজকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইয়্যিম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া
মাগরিবের ওই শুনিয়া যান, এখনো জমাতে হাওরে শামিল, এখনো এসাতে আছে স্থান।
<laughs> তুই
বাজিছে দামামা বাদরে আমামা, শির উঁচু করে মুসলমান।
কাইটা দিলাম।